বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা দুই বোনে বৃষ্টির মধ্যে ঘুরতে বের হয়েছি রাস্তা দিয়ে, রিক্সা দিয়ে ঘুরছি। ঘুরতে ঘুরতে কোথায় যাই, কি করি, সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমরা এখন রিক্সা দিয়ে যাচ্ছি, অনেক দূর রাস্তা।
আচ্ছা, সমস্যা না, আমি যাইয়া সব ঠিকঠাক করে দিয়ামু, হ্যাঁ।
বৃষ্টিতে ভিজা ভিডিও করতেছি। আমরা আইতে আইতে বিজেশ্বর এসে গেছি। ভিজা ভিজা আছে।
আমি 150 টাকা চাইছি, তুমি গেলে যাও গা।
কাছে গেলাম।
আমরা কোথায় এসে গেছি? দেখতে দেখতে আমাদের বাড়িতে এসে গেছি। রিক্সা নিয়ে ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে এসে গেছি। দেখুন আমাদের ঘর, আম্মা একলা একলা বসে রয়েছে, আব্বা বসে রয়েছে। করে এসে নামাজ পড়বো। সব ঘর নিরিবিলি, মানুষ মাত্র দুইজন, আমার আব্বা আর আমার আম্মা। আব্বা উজু করে এসে নামাজ পড়বো। এটারে হুদু দি চার্জ করানো ধরা। ঘর বাড়ি তালা দিয়া, গেট লাগাইয়া সারাদিন একলা একলা বসে থাকে। কি বাঘ, সারাদিন একলা একলা ঘরের মধ্যে বসে থাকে। আম্মা টাকা দিয়ে দিয়েছিল, আমরা সবজি টবজি কিন না, আমার জন্য নিয়ে আসলাম পাঁচ। আচ্ছা, ওইটা তো একটা আছে, এটা তো একটা আছে, এটা তো। আল্লাহ, মাশাআল্লাহ, দেখুন আমাদের গাছের কলা। এটা হচ্ছে বিচিওয়ালা কলা, তার আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় আইট্টা কলা বলে। কলাটি সেই সুন্দর সবুজ, ফাঁকছিনি আম্মা? হ্যাঁ। তিন আইসু বল, এই তার বাইরে বাইরে করো। এটা লয়ে লয়ে দিছে কেডা এই সুবু? মা গো মা, এত আলম কলা গাছের সুবুই। আর এন তিন ফোনা কলা তিন বোনের। সুন্দর আছে। আলি তো থাকবোই রে, আটটা কলা না। অনেক সুন্দর আমাদের গাছের কলা। এর আগে আপনি দেখাইছিলাম ভিডিওতে কলার ছড়াটা। আর এগুলো হচ্ছে চুবুই, এগুলো রান্না করে খাওয়া যায়, ভাজি করে।
এই যে দেখুন আইট্টা কলার ভিতরে কত আলি। এইগুলো হচ্ছে অরিজিনাল আইট্টা কলা, অনেক বিচি ভিতরে। আমরা চা বানাই আনছি, আমরা চা খাচ্ছি ড্রাই কেক দিয়া।
এটা বুঝো না কেন? দুষ্টামি করলে বলে হাও, আমার হলো হাও, তোমরা হাও, এটা কইবা।
শোরমা কচু। ভাবি ফাতা ফালাই না? হ্যাঁ হ্যাঁ, শাক রান্না করবো পাতা দিয়ে। শোরমা কচু অনেক মজা, নরম নরম ছায়া লইন। হ্যাঁ, গোড়ার তলা অনেক আগাতে নরম ছায়া। বৃষ্টি কি অবস্থা বাড়ি ঘরের আল্লাহ। শোরমা কচু। মাঝখানটা টুমাইলে, টুমাইয়া বেগ ঢুকাই লইলে নিতে সুবিধা হইব। কাপড় অনেক কষ্ট। সাইন খাওয়ানি লাগে।
সামিরা, আমি বাসা তো আমি বাইরে আছি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাইরে বাসা।
আমরা তো দিন জাকির ভাইয়ের বউ দে।
সেদিন ভাবি।
6:40 বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এবার চলে যাচ্ছি। সুরমা কচু নিলাম আর টাক্কা নিলাম, এগুলো নিয়ে এবার গুছিয়ে রাখবো, খাবো শাক রান্না করে। না। জায়গা। যাওয়ার সময় এরা বাইরে কত ঘুরে যায়। নীরব জায়গা। শেওলা উড়ান। কলার বন্ধক নিতাম আইছি। চলে যাচ্ছি।
কফি বানানো হচ্ছে, নাড়া দেও না কেন?
কফি আইস না, বুঝছো? তো চাই। আম্মা না
একজন কফি বানানো হয়, মাস্টার শেফ বলে একজন, রিয়ান একজন শেফ, সাদাব একজন শেফ।
আম্মা। সাদাব আমার শিষ্য।
হ্যাঁ, হ্যাঁ, কুসুমা লাগিয়ে দিলাই তাহলে তো ভালোই লাগে। শুটকি ভাজি করা হচ্ছে। কাজ রাত্রে, দিনের চেয়ে বেশি রাত্রে করা।
হ্যালো।
সুরমা কচুর ডাগা আনেছি বাড়ি থেকে, নিয়ে আসতে আসতে রাত হয়ে গেছে। সাথে ছোট ছোট ডাটা, তারপরে পুঁই শাক, তারপরে চুবুই, এগুলা সবগুলা দিয়ে এখন তরকারি রান্না করবে, তারপরে খাবে। বুঝতে পেরেছেন আমার বোনের কত বুদ্ধি। এই যে এগুলো কাটা হচ্ছে, তারপরে রান্না করা হবে।